Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে আজকের গণিতের গণিতের আজকের একটা পেজ করাচ্ছি তিনশো পঁয়ত্রিশ পেজে যেটা শুরু হয়েছে আজকের সেই পেজের mathematics এর ছয় সাত আট অঙ্কগুলো করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, তার মধ্যে একটা অঙ্ক কঠিনও আছে, একটু বইয়ের বাইরে অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এবং আমার ইউটিউবে আমি গণিত এবং জীবনবিজ্ঞানের শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্ন উত্তর করে দিচ্ছি, তাই এখনও যারা দেখোনি প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও, বড় প্রশ্নগুলো কিন্তু করিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? তো বন্ধুরা প্রথমেরটা দেখো, প্রথমে যেটা আছে ছয়ের একেরটাতে কী আছে দেখো, সমাধান করতে বলেছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সমাধান করতে বলেছে। এটা দেখে নাও, a by x minus one plus b by b x minus one equal a plus b, যেখানে x not equal one by a R one by B, সমাধান করতে বলেছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু বারবার বলছি, এটা কিন্তু মন দিয়ে দেখে নাও, ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে যে কথাটা বলেছে এটা দেওয়া আছে a by x minus one plus b by b x minus one equal a plus b, যেখানে এটা দেওয়া আছে। আমরা এই এ প্লাস বিটাকে ওদিকে নিয়ে যাব, এর সঙ্গে আমরা বি দেবো, এদিক থেকে ওদিকে গেলে বিটা যে মাইনাস হয়ে গেল, আর এটা এদিকে চলে, এটাও মাইনাস হয়ে গেল। তাহলে প্রথমের অংশটার সঙ্গে যেখানে এ আছে তার সঙ্গে বি দেবো, আর যেখানে বি আছে তার সঙ্গে এ দেবো। এবার এর নিচে ওয়ান দিয়ে আর এর নিচে ওয়ান দিয়ে আমরা লসাগু করবো। এটা নিচে ওয়ান দিলাম, তাহলে এটা লসাগু হলো, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলে ওয়ান হবে, সেটা ওয়ানে গুণ, আর নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে লসাগুকে ভাগালে এটাই হবে এ এক্স মাইনাস ওয়ান হবে, সেটা উপরে গুণ। এই দিকটা একই রকম করলাম, ঠিক আছে। এবারে দেখো মাইনাস যদি আমরা তুলি, ব্র্যাকেট যদি তুলি, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর কিছুই না, এখানে সেম এটা করা হয়েছে। এবারে দেখো লক্ষ্য করে এই অংশটা এই অংশটা দুটোতে এখানে এ প্লাস বি আর বি প্লাস এ, বি আর এ এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, আর এ বি এক্সটা মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মানে দুটো অংশ সমান। তাহলে আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে এইটা যদি চলে যায়, এটা যদি চলে যায়, তাহলে উপরে ওয়ান থাকলো আর নিচে এটা থাকলো, প্লাস উপরে এটা ওয়ান থাকলো, নিচে এটা থাকলো, এটা লিখতে পারি, ঠিক আছে। এবারে এই দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয়, আমরা জানি দুটো সংখ্যার গুণফল জিরো হলে তারা এটা একটা জিরো হবে অথবা এটা জিরো হবে, দুটো জিরো হতে পারে, অন্তত একটা জিরো হবে, কোনটা জানা নেই, বুঝতে পেরেছো? তো এরপরে দেখো তাহলে এই দুটো সংখ্যার গুণফল জিরো হয়েছিল, তার মানে লেখো এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, এই অথবা কথাটা কিন্তু লিখতেই হবে, অথবা কথাটা কিন্তু লিখতেই হবে। তো আমরা এই দিকটা যদি যদি করি, এটা সমান জিরো, এক্সের মান বের করবো, এক্সটা এদিকে, তাহলে এ আর বি এদিকে চলে গেল, এদিক থেকে ওদিকে গেলে চিহ্ন চেঞ্জ হবে। এই দুটো মাইনাস আছে বলে কমন নিলাম, তখন এটা প্লাস হয়ে গেলো, এর মাইনাস এর মাইনাস উঠে গেল, এটা থাকলো। তাহলে এক্স সমান কত, এক্সের সঙ্গে যেটা গুণ আছে সেটা নিচে চলে গেল, ভাগ হয়ে গেল, তাহলে এক্সের একটা মান বেরিয়ে গেল। এবার এই দিকেরটা, এই দিকেটাও জিরো হবে, তাহলে এই দুটো লসাগু হলো এটা, এই লসাগুকে এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটাকে একের সাথে গুণ, আবার এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটার সাথে এই ওয়ানের সঙ্গে গুণ, আমরা কি করলাম, গুণ করলাম, গুণ করে দেখলাম কি কীগুলো গুণ করলাম, বুঝতে পারছি, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলাম। আর নিচেরটা কেন গুণ করলাম না, না যেহেতু উপরে জিরো আছে, আমরা জানি ক্রস মাল্টিপ্লিকেশান হয়, অর্থাৎ এটাকে এটা দিয়ে গুণ, তাই বেকার এখানে গুণ করে সময় নষ্ট করবো না, কারণ এটাকে শূন্য দিয়ে গুণ করা মানে শূন্য হয়ে যাবে, সেই জন্য এটা গুণ করলাম না, উপরে জিরো আছে বলে।
এবার এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, যেটা বললাম এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন করলাম। এবারে দুইটা ওদিকে গেল, এক্সের মান বের করবো যেহেতু এক্সটাকে টুটা ওদিকে চলে গেল, যেহেতু এক্সের মান বের করবো এক্স কমন নিয়ে নিলাম, তাহলে এ প্লাস বি এটা থাকলো, তাহলে এক্স সমান কত, এটা নিচে চলে গেল আনসার। তাহলে একটা আনসার হলো কি, তাহলে নির্ণয় সমাধান তোমরা লিখবে, নির্ণয় সমাধান এক্স সমান, আবার আগে একটা পেয়েছি A plus B by A B, আর এখন একটা পেলাম টু বাই এ বি, এটা হয়ে গেল উত্তর। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু বন্ধুরা, বারবার বলছি ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, তাই মন দিয়ে তোমরা অবশ্যই এটা দেখবে এবং এটা বারবার এটা করবে, বুঝতে পেরেছো, মাঝে মাঝে এটা করে রাখবে, ঠিক আছে। এরপরের যে অঙ্কটা আছে, এরপরের যে অঙ্কটা আছে দেখো, এখানে বলেছে একটি ধনাত্মক, ধনাত্মক কিন্তু বলে দিয়েছে পজিটিভ, একটি ধনাত্মক অখণ্ড, এবং আরও কি বলেছে অখণ্ড সংখ্যা, কোনো ভগ্নাংশ হবে না, ফ্র্যাকশন হবে না, অখণ্ড পূর্ণ সংখ্যা, পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম, পাঁচ গুণটা বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা যদি করি এটাকে, আমরা ধরিলাম নির্ণয় যেটা চেয়েছে যে ধনাত্মক সংখ্যাটি ধরলাম এক্স, ধরিলাম নির্ণয় ধনাত্মক অখণ্ড সংখ্যাটি কত এক্স, তাহলে তার পাঁচ গুণ কত হবে ফাইভ এক্স, এবং বর্গের দ্বিগুণ, বর্গ মানে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, এই বর্গের দ্বিগুণে থেকে পাঁচ গুণটা থ্রি কম, বর্গের দ্বিগুণে থেকে পাঁচ গুণটা কম, কে কম, যে কম তাকেই মাইনাস করবে, যার থেকে দ্বিগুণে থেকে তার দ্বিগুণটা হবে সামনে, এটা হবে পরে মাইনাস, এটা থ্রি। এবার এটা এদিকে চলে গেল। এবার দেখো তিন আর দুই আমরা যদি থ্রি আর টু ইন্টু করি কত হবে সিক্স, সিক্সকে এবার আমরা কি করব মিডিল টার্ম করব, ভেঙে ফাইভ করতে হবে। দেখো সিক্সকে কিন্তু এটা খেয়াল রাখবে, আমরা দুভাবে ফাইভ করতে পারি, এখানে কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, সেই জন্য এটা আবার করাচ্ছি। তো আমরা যদি টু দিয়ে করি, টু আর থ্রি কত হবে, টু আর থ্রি ভাঙলে হচ্ছে, আবার টু আর থ্রি প্লাস করলে কত হচ্ছে ফাইভ, ফাইভ আমরা করতে পারি, কিন্তু করব না, কিন্তু করব না, কেন করবো না এটা বুঝতে হবে। এইখানে যে টু আর থ্রি ইন্টু করছি সিক্স, কি সিক্স হচ্ছে মাইনাস সিক্স, আর এখানে আমরা যখন টু আর থ্রি আমরা যখন গুণ করছি ফাইভ করার সময় টু আর থ্রি কি সিক্স হচ্ছে প্লাস সিক্স, সেই জন্য নেব না। তাহলে কি নেব না, আমরা এই সিক্সটাকে সিক্সকে আমরা কি করব সিক্স আর ওয়ান, সিক্সকে করবো সিক্স আর ওয়ান, তার সিক্স বিয়োগ মাইনাস ওয়ান মানে ফাইভ হবে। আবার এই দুটো ইন্টু করলে দেখো সিক্স ইন্টু মাইনাস ওয়ান কত হবে মাইনাস সিক্স হবে, যেটা আমাদের এখানে two into three minus six হয়েছিল, সেই জন্য আমরা এটা নেব। টু ইন্টু থ্রি ফাইভ হবে, সিক্সও হবে, কিন্তু প্লাস সিক্স হবে না, মাইনাস সিক্স হবে না, প্লাস সিক্স হবে। আমাদের দরকার মাইনাস সিক্স, কারণ এখানে এটা টু আর থ্রি ইন্টু করলে মাইনাস সিক্স ছিল, এটা খেয়াল করবে। তাছাড়াও কেউ যদি এটা করে ফেলো, হ্যাঁ কমন নেওয়ার সময় দেখবে কমন নেওয়ার সময় চিহ্ন মিলছে না, অসুবিধে হচ্ছে, তখনই বুঝবে যে এটা টু থ্রি না হয়ে ফাইভ আর ওয়ান হবে। তো এটা করে দিলাম। এবারে দুটোর মধ্যে এটা মিল, এই দুটোর মধ্যে কি মিল বা কমন চলে গেল, এই দুটোর মধ্যে কোনো মিল না থাকলে আমরা ওয়ান কমন নেব। এবার এটা চলে গেল, এটা চলে গেলে এটা থাকলো, এটা চলে এটা থাকলো ইত্যাদি। আবার সে একই গল্প, দুটো গুণফল শূন্য হলে এটা সমান একবার জিরো হবে, এটা সমান একবার জিরো হবে, বুঝতে পেরেছো? সেখান থেকে আমরা এক্সের মানটা এইটা একটা পেলাম, আর এখানে একটা এক্সের মান পেলাম, কিন্তু এটা নেব না। কেন নেব না?
না, যেহেতু প্রশ্নই বলেছিল ধনাত্মক এবং অখণ্ড, প্রথমত এটা হচ্ছে মাইনাস মানে ঋণাত্মক এবং একের দুই মানে অখণ্ড সংখ্যা, বুঝতে মানে খণ্ড সংখ্যা, তাহলে এটা নেব না। প্রশ্নে বলা ছিল যেহেতু সংখ্যাটি ধনাত্মক হবে এবং অখণ্ড হবে, তাই x equal minus one by টুটাকে আমরা অগ্রাহ্য করলাম, তাহলে এক্স সমান কত থ্রি, অতএব নির্ণয় অখণ্ড সংখ্যাটি হবে থ্রি, এটাই হলো আনসার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। বারবার বলছি খুব ভালো ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখতে হবে। এই অঙ্কগুলো করতে পারলে তোমরা কিন্তু কনফিডেন্সের সঙ্গে তোমরা মাধ্যমিক দিতে পারবে। এরপরের অঙ্কটা কি আছে দেখো, সাতের একেরটা, সাতের একেরটাতে কি আছে দেখো, সাতের একেরটাতে আছে দেখো, সাতের একেরটাতে তিনটি চলরাশি এক্স ওয়াই জেড এরূপ যে এ কি কি আছে দেখো চিহ্ন, এই রকমের অঙ্ক চিহ্ন কিন্তু তফাৎ আছে, সবগুলো কিন্তু খেয়াল করে করবে। এই রকমের অনেক অঙ্ক আছে কিন্তু চিহ্নের তফাৎ আছে, দেখে নেবে কোখানে কোথাও এখানে এক্সট্রা প্লাস আছে, কোথাও এখানে ওয়াইটা মাইনাস আছে, ইত্যাদি ব্যাপারগুলো আছে। তো ভালো করে দেখে নিতে হবে, অঙ্ক পড়ে নিতে হবে। মূল কথা হচ্ছে ভালো করে অঙ্ক পড়তে হবে। এখানে দেখো যে এক্স ওয়াই জেড এরূপ যে Y plus Z minus X একটি ধ্রুবক এবং Z plus X plus Y into X plus Y minus Z বলেছে ওয়াই জেডের সঙ্গে সরল ভেদে আছে, ভ্যারাইজ এত, প্রমাণ করে যে X plus Y plus Z হ্যাঁ ওয়াই জেডের সঙ্গে সরল ভেদে আছে বা ভ্যারাইজ অ্যাজ ওয়াই জেড। বুঝতে পেরেছো? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, কঠিন অঙ্ক আছে, একটা বইয়ের বাইরের অঙ্ক, একটু দেখতে থাকো বন্ধুরা যেগুলো দেওয়া আছে। তো প্রথমে যেটা দেওয়া ছিল বইতে প্রশ্নে এই অংশটা দেওয়া ছিল এক্স প্লাস, বুঝতে পেরেছো, যেটা বের মানে দেওয়া আছে X plus Y plus Z যেটা দেওয়া আছে, মানে এটা সাজানো আছে, এই দেওয়া আছে। তো আমরা জানি সব অঙ্ক ক্ষেত্রে আমরা কি করি, এই ভেদ চিহ্ন উঠাতে গেলে একটা ধ্রুবক দিতে হয়, ধ্রুবক হচ্ছে এবং কে not equal zero, তাকে বলে অশূন্য ভেদ ধ্রুবক, তাকে বলে অশূন্য ভেদ ধ্রুবক এখান থেকে, বুঝতে পেরেছি। এবারে এর সঙ্গে যেটা গুণ থাকে আমরা এটা নিচে নামিয়ে দিতে পারি, এই গুণটা নিচে নামিয়ে দিতে পারি, কোনো ব্যাপার নয়। আবার এই অংশটা বইতে প্রশ্নে মানে প্রশ্নেই বলে দিয়েছে এই অংশটা একটা ধ্রুবক, প্রশ্নেই বলেছে এই অংশটা একটি ধ্রুবক, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে কি করতে পারি, তাহলে এটা যেহেতু ধ্রুবক বলেছে, ঠিক আছে, তাহলে আমরা এখানে ধ্রুবক করলাম, এই অংশটা কি হলো পুরোটা একটা ধ্রুবক, ঠিক আছে। হুম তাহলে এম ধরে নিলাম, ছোট করে নিলাম। এবার এটা ধ্রুবক যদি হয়ে যায় তখন আমরা কি লিখতে পারি, এটা ভ্যারিজ এটা যেটা আমাদের প্রমাণ করতে বলেছে, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো? একদম সহজ আছে, মন দিয়ে করতে হবে। এরপরেরটা কি আছে দেখো, four root three by two minus root two minus three thirty by four root three minus root দেওয়া আছে eighteen minus root eighteen into three minus two root three এর এটা করতে বলেছে, বুঝতে পেরেছো?
সরল করতে বলেছে। এগুলো আমরা যদিও আগে করিয়েছি, এই ধরনের অঙ্ক অনেক করিয়েছি, হ্যাঁ ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, শুধু সহজ অঙ্ক আছে। তো এটা হচ্ছে প্রথম অংশ বা প্রথম সংখ্যামালা, আমরা এটা লিখলাম। এর বর্গমূল তুলতে গেলে যা চিহ্ন আছে এখানে মাইনাস আছে একটা, প্লাস দিয়ে উপরে এবং নিচে গুণ করলাম। এটা A plus B A minus B, এটা A square minus B square, উপরে কিছু করিনি। দুই স্কোয়ার কত হয়? ফোর হয়, আর রুট টু স্কোয়ার শুধু টু হয়। এবার ফোর থেকে টু গেলে টু হয়, এবার উপরে কিছু কিন্তু করান। এবার এই টু আর ফোর কেটে দিলাম, এই ফোর আর টু কেটে দিলাম, তাহলে এখানে কাটলে টু রুট থ্রি থাকলো, আর এটা যেমন আছে থাকলো। এবার রুট যে ভিতরের বাইরে যেটা আছে ভিতরটাকে বাইরেটা টু রুট থ্রি দিয়ে এটাকে এবং টু রুট থ্রি এটাকে গুণ করলাম, দু দিয়ে এই যে ফোর হলো আর রুট থ্রি থাকলো, আর এখানে রুট থ্রি আর রুট টু গুণ করলে রুট সিক্স হলো, এটা হলো থ্রি। ঠিক এইভাবে দ্বিতীয় রাশিও করা হয়েছে, কিন্তু একটু খেয়াল রাখবে দ্বিতীয় রাশি হলেও এই অংশটা একটু খেয়াল রাখবে তৃতীয় রাশির ক্ষেত্রে। দ্বিতীয় রাশি একদম সেম হয়েছে, বুঝতে পেরেছো? তৃতীয় রাশির ক্ষেত্রে একটু খেয়াল রাখবে। তৃতীয় রাশির ক্ষেত্রে কি হয়েছে দেখো, একই রকম এখানে থ্রি যেটা আছে, যেটা বলছি মাইনাস আছে, তাহলে প্লাস দিয়ে উপরে এবং নিচে গুণ। এবার এটা একই রকম A minus B plus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা একই রকম তিন স্কোয়ার নয়, দুই স্কোয়ার কত হবে দু দিয়ে চার, এখানে দেখে নাও টু রুট থ্রি স্কোয়ার মানে টু ইন্টু টু ফোর, আর root three into root three মানে শুধু থ্রি, তাহলে ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ। এইখানে একটু খেয়াল রাখবে, এখানে থ্রি হয়নি কিন্তু মাইনাস থ্রি হয়েছে। এখানে কিন্তু খেয়াল রাখো টুয়েলভটা বড়, এখানে থ্রি হবে না মাইনাস থ্রি হবে, অর্থাৎ আমি এটাটা কেটে দিলেও মাইনাসটা কিন্তু আছে, এটা খেয়াল রাখতে হবে। এই অংশটা ভুল করে ফেলে, এই অংশটা ভুল করে ফেলে, বুঝতে পেরেছো? তাহলে এটা, তাহলে মাইনাস টু দিয়ে এটাকে গুণ, এর মাইনাস দিয়ে গুণ, আর কিছু না। এবারে যেগুলো ছিল এটা তৃতীয় অংশ, এটা দ্বিতীয় অংশ, এটা প্রথম অংশ, এগুলো বসিয়ে দেবো। এবং এদের মাঝে প্রথম অংশের পরে বইতে প্রশ্নে দেখবে প্রথম অংশের পরে যে চিহ্নটা ছিল সেই চিহ্ন দেবো, মাইনাস ছিল, যেমন দেখো দেখে দিচ্ছি, এটা একটু খেয়াল রাখবে। দেখো এটার পরে মাইনাস ছিল, আবার এটার পরে মাইনাস আছে, প্লাস থাকলে প্লাস দেবে, মাইনাস থাকলে মাইনাস দেবে, যেমন চিহ্ন আছে তেমন দেবে। এই যে এই অংশটার কথা বলছি, এই যে মাইনাস দিয়েছি, তারপরেও মাইনাস ছিল দিয়েছি, এবারে মাইনাস ব্র্যাকেটের সময় মাইনাস তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, করে দিয়েছি। এবার যেগুলো একই সংখ্যা প্লাস মাইনাস আছে কেটে গেছে, এই যে two root six two root six, তাহলে ফোর রুট সিক্স, দুটো আম আর দুটো আম, তাহলে চারটা আম, এরকম টু রুট সিক্স আর two root six four root six, এটা হয়ে গেল উত্তর, বুঝতে পেরেছ? এরপরে যে অঙ্কটা আছে দেখো আটের একেরটা, আটের একেরটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আগেও করানো হয়েছে। A square by B plus C equal B square by C plus A equal C square by A plus B সমান ওয়ান হলে one by A plus one by one plus A, এটা প্লাস হবে, one by one plus B plus one by one plus C সমান ওয়ান দেখা। এবং ওটা আগেও করিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, হুম ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখবে বন্ধুরা। তো দেখো এখানে যে কথাটা বলা আছে, তো এইটা বইতে দেওয়া আছে। তাহলে আমরা বি স্কোয়ার সমান কি, এ স্কোয়ার সমান কী লিখবো, ওয়ান দিয়ে গুণ করলে B plus C, B square সমান কী লিখবো, এই যে C plus A, C square সমান কী লিখবো, এ প্লাস বি। এবারে যেটা বাম পক্ষে যেটা আছে এটা আছে, আমাদের দেখো লক্ষ্য করে A square B square C square মান পেয়েছি, সেই জন্য এর উপরে এ নিচে এ, দ্বিতীয় অংশের উপরে বি নিচে বি, তৃতীয় অংশের উপরে সি নিচে সি দিয়ে গুণ করলাম। তাহলে এটাকে প্রথম অংশকে এ বাই এ দিয়ে, দ্বিতীয় অংশকে বি বাই বি দিয়ে, তৃতীয় অংশকে সি বাই সি দিয়ে গুণ করলাম। তাহলে এ দিয়ে গুণ করলে ওয়ানকে এ দিয়ে গুণ করলে ওয়ানকে এ দিয়ে গুণ করলে এ, আর এ কে দিয়ে গুণ করলে এ স্কোয়ার, ঠিক যেরকম ওয়ানকে বি দিয়ে গুণ করলে বি, ওয়ানকে বি দিয়ে গুণ করলে বি, বি স্কোয়ার, এইভাবে হয়ে গেল। এবারে যে এ স্কোয়ারের মানটা আমরা যেটা পেয়েছি, এই এ স্কোয়ার না লিখে পরের লাইনে এ স্কোয়ারের জায়গাটা বসিয়ে দেবো, বি স্কোয়ারের মানটা যা পেয়েছি বসিয়ে দেবো, সি স্কোয়ারের মানটা যা পেয়েছি বসিয়ে দেবো। আরেকটা জিনিস দেখা যাচ্ছে বি সি এ মানেই তো এ বি সি, এই যে সি বি এ মানে যোগ চিহ্ন থাকলে তার মানে A plus B plus C, A B C মানে A plus B plus C, অর্থাৎ আমরা প্রত্যেকটা নিচে A plus B plus C পেলাম, লসাগু হলে A plus B plus C, A plus B plus C K plus B ভাগ করলে ওয়ান, ওয়ান কে এ দিয়ে গুণ করলে ওয়ান, কে এ দিয়ে গুণ করলে এ, আবার এটাকে এটাতে ভাগ করলে ওয়ান, ওয়ান কে বি দিয়ে গুণ করলে বি, একই রকম এটা সি, তাহলে পুরোটা উপর নিচে সমান হলো মানে ওয়ান, মানে ডান পক্ষ প্রমাণিত, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল, ডান পক্ষ প্রমাণিত, বুঝতে পারলে, যেটা প্রমাণ করতে বলেছিল। এরপরেরটা দেখো, এরপরেরটাও মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, আগের একটা পেজেও করানো হয়েছে এরপরের অঙ্কটা, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এটা বলেছে এ বি সি, এখানেও ভুল আছে, এ বি সি মানে কারণ এখানে দেখো ডি আছে, এ বি সি ডি, বারবার বলছি, আগের পেজেও কতগুলো বলেছি যে টেস্ট পেপারে কিছু কিছু জায়গায় ভালোই ভুল আছে, হ্যাঁ তাড়াহুড়া করে বের করতে গিয়ে ভুল হয়ে গেছে স্বাভাবিক, কিন্তু তোমাদের কারেকশান করে নিতে হবে বা আমরা কারেকশান করে দিচ্ছি। এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হবে, এটা ডি নেই কারণ এখানে দেখো ডি আছে, হলে দেখা যে বি মাইনাস এর হোল স্কোয়ার যুক্ত সি মাইনাস হোল স্কোয়ার যুক্ত B minus D whole square সমান এ মাইনাস ডি এর হোল স্কোয়ার। এটা একটু ধীরে সুস্থে করতে হবে, একটু বড় মানে সরলগুলো আছে, একটু ভালো করে করতে হবে। তো দেখো প্রথমে যেহেতু দেওয়া আছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে। একটু কাটাকাটি হয়েছে কেন, এই যে ডিটা তো ছিল না, আমি শুধু সি নিয়ে করে গেছিলাম, সেজন্য একটু গায়ে গায়ে হয়ে গেছে। হ্যাঁ দেখে নাও বন্ধুরা, তাহলে A by B, B by C, C by D সমান কে ধরিলাম, বুঝতে পারলে? A by B, B by C, C by D ক্রমিক সমানুপাতি যেহেতু বলেছে, তাহলে সমান কে ধরলাম, কে not equal zero. যখন দেখবে যে উপরে নিচে যে সি সি বি বি মিলে গেছে, তখন এইখান থেকে করবে, সি থেকে করবে, এ থেকে করবে না। তাহলে সি সমান কত ডি কে, বি সমান কত সি কে, ভালো করে দেখো সি সমান ডি কে, বি সমান সি কে, এ সমান বি কে, কিন্তু সি সমান যে ডি কে বেরিয়েছে আবার বি সমান যে সি কে বেরিয়েছে, তাহলে সির মানটাই যে সি যে ডি কে, সি সমান যে ডি কে, সির জায়গায় ডি কে বসিয়ে দেবো আর কে, তার মানে ডি কে স্কোয়ার। নিচে লিখছি কেন, বলেছিলাম না এই ডিটা প্রশ্ন ছিল না বলে করে গেছিলাম। এবার এ সমান বি কে, আবার বি সমান লাস্ট পর্যন্ত কী পেয়েছি ডি কে স্কোয়ার, এই যে দেখো বি সমান ডি কে স্কোয়ার, তাহলে বি জায়গায় বসাবো ডি কে স্কোয়ার, আর এই যে কে, তাহলে ডি কে কিউ, তাহলে এ বেরোলো কত ডি কে কিউ, বি বেরোলো ডি কে স্কোয়ার, সি বেরোলো ডি কে। এইবারে বাম পক্ষ যেগুলো আছে ওখানে শুধু আমরা বসিয়ে দেবো, বাম পক্ষে যেটা আছে ওটা শুধু বসিয়ে দেবো, যেখানে এ বি সির মান যা পেয়েছি বসিয়ে দেবো, আর কিছুই না। আর হোল স্কোয়ারটার যেমন আছে করবো। এবার এইখানে একটু ভুল করে ফেলে তোমাদের হয়ে যায়, খেয়াল রাখো, এখানে ডিকে এখানে ডিকে কমন নিলাম, ঠিক আছে, নেওয়ার পর এই যে স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিলাম, ঠিক আছে, কিন্তু এই পুরোটা যে কমন নিয়েছি মানে এখানে যদি স্কোয়ার থাকে এখানে যা কমন পাবে তাকে আবার মানে স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, যদি কিউ থাকে কিউ দিয়ে গুণ করতে হবে, এখানে আগে থেকে যদি দুই থাকে তাকে আবার দুই দিয়ে গুণ করে চার হবে, এটা খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? এখানটা খেয়াল রাখতে হবে এটা। হুম, আর না হলে তোমরা এটা করতে পারো এরকম আর একটা লাইন করতে পারো, ডি আর কে কমন নিলাম, তাহলে থাকলো কত কে মাইনাস ওয়ান, এরকম দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করবে, যখন দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করবে পরে তখন কি হয়ে যাচ্ছে দেখো ডি স্কোয়ার কে স্কোয়ার আর কে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, এইটা আমরা একসাথে করে দিয়েছি, বুঝতে পেরেছো? এটা আমরা একসাথে করিয়ে দিয়েছি। তাহলে তোমরা একটা লাইন এভাবে করতে পারো, কিন্তু এই যে স্কোয়ারটা আসবে এটা খেয়াল রাখবে, এইখানে স্কোয়ার না দিলে ভুল হয়ে যাবে, এই কথাটাই বলছি, বুঝতে পেরেছো? তাহলে এখানে স্কোয়ার দিতে হবে, এখানে একই রকম যেটা কমন যাবে তার উপরে স্কোয়ার দিতে হবে, এটাও স্কোয়ার দিতে হবে, আর কিছুই না। এইবারে দেখো এখানে ডি স্কোয়ার, এখানেও ডি স্কোয়ার, এখানে D square, D square common নিয়ে নিলাম, আর একটা কে স্কোয়ার থাকলো, একটা কার সূত্র A minus B whole square সূত্র A square minus two B plus B square, এটাও A minus B whole square সূত্র A square minus two B plus B square, এটাও এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square, বুঝতে পেরেছো? এটা থাকলো। আর এটাকে আবার দেখো কে দিয়ে কে স্কোয়ার দিয়ে গুণ, এটাকেও দেখো কে স্কোয়ার দিয়ে গুণ, এটাকে কোনো গুণ নেই, এটা কে স্কোয়ার দিয়ে গুণ করে দিলাম, ঠিক আছে। এরপর একটু কঠিন আছে, আমি বলেছি একটু কঠিন আছে। এরপরে দেখো, এরপরে যেগুলো যেগুলো কাটা দেখো, এই যে একটা লক্ষ্য করে দেখো, এই যে কে ফোর, এই এটা কে ফোর, তাহলে দুটো কে ফোর, আবার এখানে দেখো দুটো মাইনাস কে ফোর, তাহলে কেটে যাবে। এরকম এটা কে স্কোয়ার দেখেছো, আর এটা কে স্কোয়ার প্লাস আছে দুটো, তাহলে দুটো কে স্কোয়ার, আর একটা দেখো মাইনাস টু কে স্কোয়ার, তাহলে কেটে গেল, তাহলে থাকলো এই তিনটে। এই তিনটে আবার কার সূত্র দেখো, ছয়কে আমরা তিনের মানে কিউ স্কোয়ার করতে পারি, A square minus two A B plus B square, এই লাইনটা থেকে লাইনটা আসছে কিনা দেখো, ওয়ানকে ওয়ান স্কোয়ার করতে পারি, কে সিক্সকে আমরা কে থ্রি হোল স্কোয়ার করতে পারি, তাহলে A square minus two A A B plus B square, অর্থাৎ কার সূত্র এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এতে আগে থেকে কী আছে কে কিউ আছে, আর বিতে আছে ওয়ান, সেই জন্য কে কিউ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এটা হলো বাম পক্ষ। এবারে ডান পক্ষ, ডান পক্ষটা দেখো, এটা দেওয়া ছিল এ ডি, এর মান বসালাম, ডির মান বসালাম, সেটাও একই রকম, ডিটা যে কমন নিয়েছি কিন্তু এখানে স্কোয়ার আছে বলে এখানে স্কোয়ার দিতে হবে, আর নাহলে আর একটা লাইন করতে হতো, বুঝতে পেরেছো? এবার দেখো দুটো মিলে গেছে, অতএব আমরা লিখবো যেটা প্রমাণ প্রশ্নে ছিল, অতএব এত এত সমান প্রমাণিত, পুরোটা লিখতে হবে, অতএব অতএব এইটা পুরো এইটা সমান এটা প্রমাণিত, এরকম লিখতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, এবং যে সমস্ত অভিভাবক বা যারা বন্ধুরা দেখছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি, হ্যাঁ, যাতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো আর লাইক ও কমেন্ট করো। সবাই খুব খুব ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর আমার চ্যানেলে যেটা বারবার আগেও বলেছি যে বড় প্রশ্নগুলো দিচ্ছি, তাই এই চ্যানেলটি যারা এখনও দেখোনি, জীবন বিজ্ঞানের বড় প্রশ্ন দিয়েছি, তোমরা কিন্তু সার্চ করে দেখে নাও। প্রায় পেজগুলোতে বড় প্রশ্ন দিচ্ছি, পাঁচ ছয় সাত আট, এবং পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান সব উত্তর করে দিচ্ছি, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক, হ্যাঁ, সবাই খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।